বলো, আমরা বাইরে কি করতে বেরিয়েছি? আমরা বাইরে বেরিয়েছি সানলাইট খেতে, তাই তো? আমরা ভিটামিন ডি নিতে বাইরে বেরিয়েছি, তাই তো? ভিটামিন ডি আমরা কোথা থেকে পাই? ভিটামিন ডি আমরা সানলাইট থেকে পাই, তাই তো? ভিটামিন ডি কোথা থেকে পাই? সানলাইট। কোথা থেকে পাই? সানলাইট। দুদিক পালাচ্ছে, তাই কোলে নিয়ে রোদে দাঁড়িয়ে আছি। উফ, একটুও দাঁড়াচ্ছে না, একবার এদিক একবার ওদিক চলে যাচ্ছে। রোদে একটু ঘোরানোর জন্য বের করেছি, কিন্তু যার জন্য বের করেছি সেইটাই হচ্ছে না, উনি খালি এদিক ওদিক এদিক ওদিক পালাচ্ছে, তাই ধরে রেখেছি, কোলে নিয়ে ধরে রেখেছি, তাই তো বাবা? হুম হুম খুলেছে? 5 মিনিট সময় দিলাম, যদি দরজা খুলতে না পেরেছো, হ্যাঁ, আমার চাবিটা এসে আমার হাতে দেবে, ঠিক আছে? খোলো, তাড়াতাড়ি খোলো। কি হাতিকে পড়াচ্ছ তুমি? পড়াও, কি কি পড়াচ্ছ? কি কি পড়ালে দেখি, কি কি পড়িয়েছো? হুম, আচ্ছা, এম, আর কি পড়িয়েছো দেখাও। আচ্ছা, আর আর আচ্ছা, আর আচ্ছা আচ্ছা। এই লাল শাকগুলো কিনেছিলাম, পাতাগুলো একদম শুকিয়ে গেছে। তো এখন আমি কি করব, এই যে ডেচকিটাতে জল নিয়েছি, জলের মধ্যে কিছুক্ষণ ডুবিয়ে রেখে দেবো, একদম পাতাগুলো সতেজ হয়ে যাবে। এই যে কিছুক্ষণ রাখলেই পাতাগুলো বেশ সতেজ হয়ে যাবে। এখন আমি ছেলের থেকে খিচুড়ি রিভিউ নেব, ঠিক আছে? কীরকম হয়েছে? আচ্ছা, খেয়ে বলো কীরকম হয়েছে। না, আগে আমাকে রিভিউ দাও কেমন হয়েছে। ভালো হয়েছে? দেখো ভালো করে ভেবে চিনতে বলো, ভালো করে ভেবে চিনতে বলো কেমন হয়েছে, ঠিক আছে? হ্যাঁ, দুষ্টুমি দুষ্টুমি, ভালো হয়েছে? আগে বলো ভালো হয়েছে কি না? ভালো হয়নি? এগুলো কি ফল? দেব না?
চলো কুড়িয়ে নিয়ে যাই। না আপেল না, এটা আপেল না। এগুলো কি ফল আমি তো চিনি না।
Happy.
হুম, না তোমার ঝোলায় নিয়ে যাই। কি ফল এগুলো আবার?
Happy.
হুম, কত পড়ে রয়েছে দেখেছিস?
Happy.
খারাপ, এটাও খারাপ। নেবো নেবো? হ্যাঁ নিচ্ছি। হ্যাঁ কে দিয়েছে? মা দিয়েছে। এটা দাদার বাইক। এটা কার? কার এটা?
Bye bye.
ভাই Bike কার বাইক?
Bye.
তোমার? না, এটা দাদার বাইক, দাদা তোমাকে দিয়েছে চড়ার জন্য। আবার চড়া হয়ে গেলে দিয়ে দেবে, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে। হুম। তোমরা কেউ খাবার মুখে নিয়ে বসে থাকো? হ্যাঁ হ্যাঁ, ও বিজয় মুখে নিয়ে বসে থাকে। সবাই কিন্তু খেয়ে নেয়, একমাত্র বিজয়।